Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নিউ ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে দেখেছো যে বাপ্পি বাড়ি চলে এসেছে হাসপাতাল থেকে, সেই কারণে না রোজ রাতে আমি বাপ্পির কাছে ঘুমাই, আর রাত ভরে তো বাপ্পি ঘুমাতে পারে না, তাই রাত ভরে আমার জেগে থাকতে হয়। সেই কারণে সকাল 8টার থেকে আমি ঘুম শুরু করি। আজকে বাজে 1টা, তো 1টার সময় ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে ওঠার পর দেখলাম যে বাপ্পি হলো পেঁপে খাচ্ছে, এখন যথেষ্ট সুস্থ আছে, এখন ভালো আছে। বাট রাত হলেই তো সব ব্যথাই বাড়ে জানো তো, তো সেই কারণে হলো বাপ্পি ঠিকঠাক করে ঘুমাতে পারে না, আর আমারও সেইভাবে সারা রাত জেগে থাকতে হয়। তো 8টা 9টায় ঘুমাতে গেলে তাহলে ভাবো 12টা 1টা বেজেই যায়। তো যাই হোক, সকালবেলা উঠে চা নিয়ে চলে এসেছি। সকালবেলা আর বলা যায় না, 1টা বাজে, দুপুরবেলা হয়ে গেছে। তো এই যে আমার পাপার ঘরে গেছি, যেয়ে দেখি যে একটু কোলে আছে, তো এনার হলো খিদে পেয়ে গেছে। আর ঘরে গিয়ে দেখলাম যে বড়দি নেই, বড়দি তো স্নান করতে গেছে। আর এইদিকে হলো আমার পুচকে সোনাটা রয়েছে, ওর একটু খিদে পেয়ে গেছে বলে ও হাত খাচ্ছে। তো ওকে আমি বলছি যে হাত খেও না বাপ্পা। আর জানো তো, এ হলো পুরো লক্ষ্মী ছেলে, একদম কান্না করে না। আগের ভিডিওতে বলেছি যে ও একদমই কান্না করে না, মানে যখন খুব খিদে পায় তখনই কান্না করে, না হলে এরকম হা করে থাকে আর কি। তো দেখো এই যে আমাদের পুচু সোনা, আর আমাদের এই পুচকে সোনাও কিন্তু রাত জাগে, কি আর বলবো, যে সারাদিন টুকটাক ঘুমাবে, বাট রাত্রেবেলা ওই 2টো 3টে নাগাদ ঘুম থেকে উঠবে, 5টা 6টা অবধি না ওকে কোলে নিয়ে বসে থাকতে হয়, কারণ হলো শুয়েও থাকবে না। আর এই যে হলো খিদে পেয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো বড়দি চলে এসেছিলো, তো দেন ওকে হলো খাবার খাওয়াচ্ছিল, আর আমি এইদিকে রেডি হয়ে গেছি। আমাদের পাড়াতে সরস্বতী পুজো হচ্ছে এই 3 দিন ধরে, একদিনও যাওয়ার সময় পাইনি, কারণ বুঝতেই পারছো সারা দিন রাত বাপির পেছনে থাকতে হয়। আমার পুচকেটা রয়েছে, পুচকেটাকেও একটু দেখতে হয়, তো সেই কারণে সময় পাইনি। তো আজকে হলো খেলা আছে, সেই কারণে আমরা ভাবলাম যে পাড়ার সবাই মিলে যাব ঘুরতে, মানে পাড়াতেই একদম পুজো হয় আমাদের গ্যাস গোডাউন মাঠে। তো আজকে আছে চেয়ার খেলা। তো আমি না ঠিক করেছিলাম যে চেয়ার খেলা খেলবো, কারণ প্রত্যেক বছর ফার্স্ট সেকেন্ড বা থার্ড কিছু একটা হই আমরা সবাই। আগের বছর, তার আগের বছর ধরো 2021 সালে, না না 2022 সালে মানে ফার্স্ট হয়েছিলাম চেয়ার খেলায়, বাট 2023 সালে কিছু হয়নি, 23 সালে কাকিমা হয়েছিল ফার্স্ট, আর আমি কিছুই হইনি আর কি। আর মোমবাতিও জ্বালানো প্রতিযোগিতা ছিল, বাট সেই দিন আমি যাইনি, কারণ আমার এই কলেজে অ্যাসাইনমেন্ট ছিল, সেটা আমার করতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর এইদিকে খেলা শেষ হয়ে গেছিলো। তো আজকে ছিল হলো ওই যে চেয়ার খেলা, মানে মিউজিক্যাল চেয়ার, যেটা একদমই ছাড়া যাবে না। তো এই যে 3 দিন পর এসছিলাম ঠাকুর দেখতে, আর এইদিকে দেখো এই বোনটা হলো কবিতা বলবে। চলো এই বোনের কবিতা কিছু তোমাদের শোনাই।
লেখা কবিতা উলঙ্গ রাজা। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ।
এইদিকে হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, সেই কারণে হলো সাউন্ডটা অনেকটা কম রাখতে হয়েছে, তাই হয়তো তোমরা স্পষ্টভাবে শুনতে পাওনি, বা তোমরা শুনবে কি আমরাও ঠিকঠাক করে শুনতে পাইনি। এই পুজো কিন্তু আমরা সবাই মিলেই করি, মানে আমাদের পাড়াতে যারা আছে সবাই মিলেই পুজো করি। তো এই পুচকেটার কবিতাও তোমাদের একটু শুনিয়ে দিই, তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে।
নমস্কার, আমি শ্রেয়াস কুণ্ডু। আমি মদনমোহন তর্কালঙ্কারের লেখা প্রভাত কবিতাটি আবৃত্তি করব। রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, রাখাল গৌর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাথে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লৌহ অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। ওঠো শিশু মুগ্ধ কর নিজ বেশ, আপন পথেতে মন করে নিবেশ।
তো তোমরা এর কবিতা দেখলে, তো এবার চলো খিচুড়ি বিতরণ হবে। তো দেখতেই পাচ্ছ টোটো দাঁড় করিয়ে মানুষজন খিচুড়ি নেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর ওই দুটো পুচকে এখানে গান বাজছিল না নাচ করছিল, যেই আমি ভিডিও করছি দেখেছে তো তখন দৌড়ে পালিয়ে গেছে। তো এই যে হলো সব লোকজন দাঁড়িয়ে পড়েছে যার যার চেয়ার ধরে। তো এবার শুরু হবে আমাদের মিউজিক্যাল চেয়ার। এইদিকে আমিও আমার চেয়ার নিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো, সেই কারণে খেলাটা শুরু করতে লেট হয়ে গেছিলো। আর না, আমি একদমই আশা করিনি যে আমি ফার্স্ট হব। 16-17 জনের মাঝখানে আমি খেলেছি আর আমি চেয়ার খেলায় ফার্স্ট হয়েছি, সত্যি আমি একদম ভাবিনি। তো ফার্স্ট আমি যেতেই চাইনি, বাট যাওয়ার পর যখন খেললাম যে ফার্স্ট হয়ে গেলাম, মানে আমার ভাগ্যটা এতই ভালো ছিল। তো যাই হোক, এই পুচকেদের তো আর চেয়ার খেলা হবে না, কারণ এরা বুঝতে পারে না, তাই হলো এদের বল, মিউজিক্যাল বল যে খেলাটা হয় তো সেটাই হচ্ছিল। তো এদের খেলাও শেষ। আর আমি এখানে ভীষণ আনন্দ ছিলাম যে আমি ফার্স্ট হয়ে গেছি। আর বাচ্চাদের মিউজিক্যাল বল যেটা ছিল লাস্টে এরা দুজনে বাকি ছিল, তো এদের ভিডিও আমি করছিলাম। তো এই ছোট পুচকেটা এ আউট হয়ে গেছিলো, কারণ ওর হাতে যখন বল ছিল তখন হলো মিউজিকটা অফ হয়ে গেছিলো। তো যে বড় ছিল, মানে ওর নাম দেবস্মিতা, তো ও হলো ফার্স্ট হয়ে গেছিলো। তো তারপরে এই যে নানা ধরনের অনুষ্ঠান শুরু হয়েছে, নাচের প্রোগ্রামগুলো শুরু হয়ে গেছিলো। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে বলে 7টা থেকে 7:30টার মধ্যে আমাদের এই অনুষ্ঠানগুলো শেষ করতে হলো। তো দেখতে পাচ্ছ অনেকে এই যে নাচে অংশগ্রহণ করেছিল। নাচ ছিল 4টের থেকে, বাট সবাই সাজুগুজু করে আস্তে আস্তে 7টা বাজিয়ে দিয়েছিল, যেই কারণে অনেকটা প্রবলেমে পড়তে হয়েছে। তো ছোট্ট করে একটা পুচকের গান তোমাদের শোনাই, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, শুনতে থাকো।
এক কালো যমুনা জল সর্বপ্রাণী খায়, আরে কালো আমি কৃষ্ণ সকল রাজ চায়। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প এক কালো বাঁশি রাধকে দৌড়।
সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মন মন মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি
এইবার আসলো হলো উৎসার নাচ। ও আগেও একটা নাচ করেছে, বাট তারপরে ও পড়তে চলে গেছিলো। তো সবাই রিকোয়েস্টে আরও একবার নাচ করছে। ও নাচ করে এই যে লাস্ট মানে প্রোগ্রামটা শেষ হবে আর কি, মানে ওর নাচটাই হলো লাস্ট। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তো সবার নাচ করা শেষ হয়ে গেছে। এবার আমরা সবাই মানে পাড়ায় যত মহিলা আর মেয়েরা ছিল, এবার আমরা নাচানাচি শুরু করে দিলাম। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।